ইন্ডিয়ান সুপার লিগে যোগ দেওয়ার পর থেকেই নানান চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে ইস্টবেঙ্গল এফসি। দু হাজার কুড়ি একুশ মরশুমে লিভারপুল কিংবদন্তি রবি ফাউলারের কোচিংয়ে যাত্রা শুরু করলেও এখনো পর্যন্ত একবারও প্লে অফে জায়গা করে নিতে পারেনি লাল হলুদ শিবির। তবুও খেলার মাঠে মাঝে মাঝে উজ্জ্বলতা ছড়ানো এই ক্লাব কিছু প্রতিভাবান খেলোয়াড়কে সামনে এনে দিয়েছে। সম্প্রতি ক্লাবের আইএসএল যাত্রার উপর ভিত্তি করে সর্বকালের সেরা একাদশ ঘোষণা করা হয়েছে আইএসএল এর তরফে। অভিজ্ঞ গোলরক্ষকদের ভিড়ে নিজের জাত চিনিয়েছেন তরুণ প্রভসুখন সিং গিল। কেরালা ব্লাস্টার্সের নজরকাড়া পারফরমেন্সের পর দু হাজার তেইশ সালে ইস্টবেঙ্গলে যোগ দিয়ে তেরোটি ক্লিন শিটের সাহায্যে দলের শেষ প্রহর রক্ষার দায়িত্ব সফলভাবে পালন করেছেন। দলের রক্ষণভাগ সবসময় দুর্বলতার জায়গায় ছিল, তবে দু হাজার বাইশ সাল থেকে নিয়মিত মুখ হয়ে উঠেছেন মোহাম্মদ রাকিব। ইতিমধ্যে চল্লিশটি ম্যাচে খেলে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন। বিদেশি ও দেশীয় বহু সেন্টার ব্যাক এলেও ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি। তবে জর্ডানের মাহের হিজাজি এবং মিজোরামের লালচুংনুঙ্গা রক্ষণের মেরুদণ্ড হিসেবে নিজেদের প্রমাণ করেছেন। মাহের তিরিশ ম্যাচে নয়টি ক্লিন শিট এবং দুটি গোল করেছেন। অন্যদিকে লালচুংনুঙ্গা চুয়ান্ন ম্যাচে এগারোটি ক্লিন শিট ও বিভিন্ন পজিশনে খেলার দক্ষতা দেখিয়েছেন। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে কেরালা ব্লাস্টার্স থেকে লোনে এসে দুর্দান্ত পারফর্ম করেন নিশু কুমার। কুড়িটি ম্যাচে তিনটি ক্লিন শিট, দশটি সুযোগ তৈরি ও সতেরোটি সফল ড্রিবল তার কার্যকর ভূমিকার প্রমাণ। দু হাজার বাইশ সালে দলে যোগ দিলেও দু হাজার তেইশ চব্বিশ সিজন থেকে নিয়মিত মুখ হন Souvik চক্রবর্তী। পজিশন ডিসিপ্লিন ও বল ছিনিয়ে নেওয়ার ক্ষমতার জন্য দলের মাঝমাঠে নির্ভরযোগ্য মুখে পরিণত হন। দু হাজার তেইশ সালে ক্লাবে যোগ দেওয়ার পর থেকে Spanish মিডফিল্ডার সাউল ক্রেসপো খেলার ছন্দ এবং আক্রমণে গতি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সাতাশটি ম্যাচে পাঁচটি গোল করে তিনি নিজেকে সেরা হিসেবে প্রমাণ করেছেন। ইস্টবেঙ্গলে আসার পর থেকে নিজের পারফরমেন্সে ধারাবাহিকতা বজায় রেখেছেন নাওরেম মহেশ সিং। বাম দিক থেকে আক্রমণ গড়ে তোলায় এবং নির্ভুল পাস দেওয়ার ক্ষেত্রে তার অবদান অপরিসীম। দু হাজার তেইশ সালে আইএসএল অভিষেকের পর থেকে নজর কেড়েছেন বিষ্ণু। দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে চারটি গোল ও তিনটি অ্যাসিস্ট করে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন তিনি। এক ভি এক সিচুয়েশনে প্রতিপক্ষকে পরাস্ত করার দক্ষতা তাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। ব্রাজিলিয়ান ফরোয়ার্ড Cleiton সিলভা দু হাজার বাইশ সালে ইস্টবেঙ্গলে যোগ দিয়ে কুড়িটি গোল ও ছয়টি অ্যাসিস্ট করেছেন। তিনটি মরশুমে ক্লাবের সবচেয়ে সফল বিদেশি স্ট্রাইকার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার সঙ্গী হবেন ক্রোয়েশিয়ান ফরওয়ার্ড অ্যান্তোনিও পেরোসেভিচ, যিনি চোদ্দটি ম্যাচে চারটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। তার উচ্চগতির খেলা ও কর্মঠতা তাকে এগিয়ে রেখেছে। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ক্লাবের দায়িত্ব নেওয়া কুয়াদ্রাতের কোচিংয়ে ইস্টবেঙ্গল দীর্ঘ বারো বছর পর ট্রফি জেতে কলিঙ্গ সুপার কাপ। যদিও আইএসএল এর প্লে অফে উঠতে পারেনি, তবুও খেলোয়াড়দের মধ্যে লড়াই করার মানসিকতা গড়ে তোলায় তার অবদান অনস্বীকার্য। এই একাদশ দলটি ইস্টবেঙ্গল এফসির আইএসএল যাত্রার শ্রেষ্ঠতম প্রতিচ্ছবি। যদিও ট্রফি জয় এখনও স্বপ্নই রয়ে গিয়েছে। এই খেলোয়াড়রাই ভবিষ্যতের আশার আলো দেখিয়েছেন লাল হলুদের সমর্থকদের। Kolkata twenty four by seven.